সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল Katz তিনি সম্প্রতি গাজা ও হামাস নিয়ে গুরুতর একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে হামাসের হাতে এখনও যেসব বন্দী রয়েছে তাদেরকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে হামাসের ওপর নরকের দরজা খুলে দেওয়া হবে। গাজাতে একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার সহ বেশ কয়েকটি দেশের মধ্যস্থতায় যখন উভয় পক্ষের মধ্যে আলোচনা চলছে, তখন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কেন এই মন্তব্য করলেন? তাহলে ইসরায়েল কি স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি না? ইসরায়েল কি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে সই না করেই কি চাপ প্রয়োগ করে হামাসের কাছ থেকে এই বন্দীদের ফিরিয়ে নিতে চায়? খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমরা কথা বলবো। তবে তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এইবার চলুন শুরু করা যাক। সম্প্রতি তেল আবিবের কাছে হোলন শহরে গত মাসে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত ভবনগুলোকে ভেঙে ফেলার এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল Katz তিনি মন্তব্য করেছেন যে হামাসের হাতে এখনও যেসব বন্দী রয়েছে তাদেরকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে হামাসের ওপর বা গাজার ওপর নরকের দরজা খুলে দেওয়া হবে। এর মাধ্যমে তিনি বলতে চাচ্ছেন যে গাজাতে আরও বেশি শক্তি প্রয়োগ করা হবে। এই অনুষ্ঠানে তিনি আরও দাবি করেছেন যে গাজাতে যে সংঘর্ষ, সংঘাত বা যুদ্ধ চলছে এটি অতীতের সব কিছুকে ছাড়িয়ে গেছে। আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে কঠিন সব সিদ্ধান্ত নিতে হবে। এটি নেতৃত্ব, এর জন্য আমরাই দায়ী, কোনো প্রসিকিউটর বা অন্য কেউ নয়। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে গাজাতে ইসরায়েল দীর্ঘ প্রায় 2 বছর ধরে লড়াই করলেও এখনও কোনো লক্ষ্য অর্জিত হয়নি এবং সেখানে কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে দেশটির সৈন্যরা।
এই 2 বছর লড়াই করেও, হাজার হাজার মানুষকে হত্যা করেও এবং লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেও সব বন্দীদেরকে কিন্তু মুক্ত করতে পারেনি। যাদেরকে মুক্ত করা হয়েছে হামাসের সাথে সমঝোতা করে অস্ত্রবিরতিতে রাজি হয়ে তারপরে করেছে। হাতে গোনা কয়েকজনকে ইসরায়েলি সৈন্যরা কিন্তু মুক্ত করেছে। ইসরায়েল Katz যখন এই দাবি করছেন তখন হামাস কি বলছে? হামাস বলছে যে বন্দীদের মুক্তি দিতে হলে একটি স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হতে হবে। যদি ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে, এবং ফিলিস্তিনিদের যদি মুক্তি দেয় তাহলে তাদের হাতে যত বন্দী আছে সবাইকে মুক্তি দেওয়া হবে। হামাস আরও দাবি করছে যে স্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে গাজা থেকে তাদের সৈন্য প্রত্যাহার করতে হবে। গাজাতে যে ত্রাণ তৎপরতা চলছে এখন, এই ত্রাণ তৎপরতা জাতিসংঘের মাধ্যমে পরিচালনা করতে হবে এবং এর পরিমাণ বৃদ্ধি করতে হবে। কিন্তু ইসরায়েল এই শর্তগুলোতে রাজি হচ্ছে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি অবশ্য এই শর্তগুলোকে প্রত্যাখ্যান করে বলেছেন যে গাজাতে যে প্রতিরোধ গোষ্ঠী রয়েছে তাদেরকে অস্ত্র সমর্পণ করতে হবে, তাদেরকে নিরস্ত্রীকরণের কথা তিনি বলছেন এবং গাজা থেকে সম্পূর্ণরূপে সৈন্য প্রত্যাহারের বিরোধিতা করছেন। গাজার উপর যে নিয়ন্ত্রণ এটি ছাড়তে অস্বীকার করছেন। উভয় পক্ষের মধ্যে যখন এই দ্বিমুখী বিভিন্ন দাবি নিয়ে আলাপ আলোচনা চলছে তখনই কিন্তু ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এমনই গুরুতর মন্তব্য করলেন। ইসরায়েলের দাবি অনুযায়ী হামাসের হাতে এখনও অন্তত 58 জন বন্দী রয়েছে, তার মধ্যে অন্তত 20 জন এখনও জীবিত রয়েছে। অন্যদিকে ইসরায়েলের বিভিন্ন মানবাধিকার গোষ্ঠী সহ আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার মতে ইসরায়েলের কারাগারে অন্তত 10,100 জনের মতো ফিলিস্তিনি আটক রয়েছে, যাদের উপর নিত্য নৈমিত্তিক অত্যাচারের অভিযোগ রয়েছে, যা আমরা এর আগে দেখেছি। ইসরায়েল যেসব ফিলিস্তিনিকে এর আগে মুক্তি দিয়েছে তাদের অবস্থা দেখে আমরা বুঝতে পেরেছি যে তাদের উপর কি নিদারুণ সব নির্যাতন চালানো হয়।
অবশ্য ইসরায়েলের বিরোধী দল এবং জিম্মিদের বা বন্দীদের পরিবারগুলো অভিযোগ করছে যে নেতানিয়াহু তার কঠোর দক্ষিণপন্থী জোট সরকারের শরিকদের সন্তুষ্ট করার জন্য এবং নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্যই মূলত তিনি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হচ্ছেন না। তিনি নিজের মঙ্গলের জন্য, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ইসরায়েল 2023 সালের 7ই অক্টোবর থেকে মূলত গাজায় একটি নৃশংস অভিযান পরিচালনা করে আসছে। এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো সমালোচনাকেই পাত্তা দিচ্ছে না। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গালান্টের বিরুদ্ধে কিন্তু গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় যুদ্ধের জন্য ইসরায়েলকে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগের মুখোমুখি হতে হচ্ছে। এমতো অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ যখন বাড়ছে ইসরায়েলের উপরে, একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য যখন ইসরায়েলের উপর চাপ বাড়ছে, তখন দেশটির প্রতিরক্ষামন্ত্রী এই ধরনের মন্তব্য করলেন। প্রিয় দর্শক, গাজাতে কি স্থায়ী একটি যুদ্ধবিরতি সম্ভব, নাকি ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত না হয়ে চাপ প্রয়োগ করেই তার বন্দীদের মুক্ত করতে সক্ষম হবে? গাজাতে যে মানবিক বিপর্যয় চলছে, এর কি কোনো শেষ আছে, নাকি এটি চলতেই থাকবে? সেখানে অর্ধাহারে অনাহারে প্রতিদিন যে শিশু মারা যাচ্ছে, এটি কি চলতেই থাকবে? সেখানে ত্রাণ নিতে যাওয়া মানুষদেরকে যে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, এর কি কোনো প্রতিকার নেই? আন্তর্জাতিক সম্প্রদায় কি এখনও মুখ বন্ধ করে চুপ করে এই অত্যাচারকে সহ্য করবে? মুসলিম বিশ্ব কি হাত পা গুটিয়ে এখনও বসে থাকবে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।